অধিকাংশ লোকের অনুসরণ করা গণতান্ত্রিক দেশের মানুষের মধ্যে একটা আকিদা ঢুকে গেছে অধিকাংশ অংশলক যা করে তাই এলাকায় মেম্বারে দাঁড়াইছে দুইজন আমি আর আপনি সবাই আপনারে ভোট দিছে জানোর জন্য বলছি আমাকে একজনে ভোট দিছে আপনি হলেন এলাকায় মানে চোর ডাকা সন্ত্রাসী আর আমি একজন ভালো মানুষ গণতন্ত্র অনুযায়ী আপনি বিজয়ী হয়েছেন আমি পরাজিত আর ইসলাম বলে অধিকাংশ লোক সাপোর্ট করলে হবে না যে লোকটা হকের উপর আছে আল্লাহর পথে আছে কোরআনের উপর আছে হাদিসের উপর আছে সেই বিজয়ী না কিন্তু আমাদের মধ্যে ঢুকে আমাদের সমাজে অধিকাংশ লোক যা করে তা করতে হবে অধিকাংশ লোক যা বলে তা বলতে হবে অধিকাংশ লোক যেদিকে যায় সেদিকে যেতে হবে অধিকাংশ লোকের কথা শুনলে আপনি হেদায়ত পাবেন না একটা আয়াত বলছি নাবি সাল্লি সাল্লামের উপর অবতারিত সুরান আমের এখন

বর্তমান ভবিষ্যতে কোনো যুগেই হকের পথে ছিল না হকের পথে ছিল কম লোক এখনো কম ভবিষ্যতেও কম বিশ্বাস হয় না আপনার সমাজের মধ্যে দেখেন শিক্ষিত মানুষ কয়জন সচেতন মানুষ কয়জন ধর্ম মেনে চলে কয়জন ইসলাম অনুযায়ী চলে কয়জন পর্দার বিধান মেনে চলে কয়জন হালাল হারাম মেনে চলে কয়জন তল্লাশি করেন না দেখবেন এ কথা মানার পরিমাণ লোক কম না বেশি এখন আপনি যদি বলেন সবাই যা করে তা করবেন আপনি হেদায়তের পথে উঠতে পারবেন না একটা হাদিস পেশ করছে আপনাদের মুখস্থ আছে ইয়াহুদিরা তারা তাদের ধর্ম নিয়ে দলে ভাগ দল গিয়েছিল জান্নাতে খ্রিস্টানরা তারা ধর্ম নিয়ে দলে ভাগ হয়েছিল একাত্তর দল গিয়েছিল জাহান এক দল গিয়েছিল আমার মুহাম্মাদি তেহাত্তর দলে ভাগ হবে হাদিসের পরের অংশ আপনারা বলবেন জান্নাতি দল তাহলে কয়েদান নামীদের দলের সংখ্যা বেশি না কম আর জান্নাতির লোকের কমটা কম না বেশি এখন কেউ যদি বলে সবাই যা করে তাই করব তাহলে না জান্নাতের দিকে হাদিস একটা চিন্তা করলে তো হেদায়াত পাওয়া যায় তেহাত্তর দলে ভাগ হবে বাহাত্তুর দলে জাহান্নামী মানে বেশিরভাগ লোক জাহান নামে যাবে জান্নাতির সংখ্যা কম এজন্য আপনি অধিকাংশ দিয়ে কখনো দলিল হিসেবে গ্রহণ করতে পারবেন না সংখ্যা গরিষ্ঠতা ইসলামের কোন দলিল নয় সংখ্যা গরিষ্ঠতা ইসলামের কোনো ভেলু নয় ইসলামের ভেলু হলো কোরআনের উপর আছে কে হাদিসের উপর আছে কে হকের উপর আছে কে যদি তার সংখ্যা পৃথিবীতে একজন হয় সেইগুলো সত্যবাদী তার কথা মানতে হবে সুরা নাহাল একশো বিশ নম্বর আয়াত করে দেখেন আল্লাহ রব আলমিন ইব্রাহিম আলসালামকে বলছেন ইব্রাহিম সারা পৃথিবীর সব মানুষ মুসেক তুমি তাওহিদের উপর আসো তুমি আমার নিকটে একটা জাতি বাকি কেউ আমার কাছে গণ্য না আসো কেন তুমি তাওহিদের উপর আসো কেন তুমি এই জন্য ইসলামী শরিয়াতে সংখ্যা গরিষ্ঠতা দিয়ে কোনো আমল করা যাবে না সংখ্যা গরিষ্ঠতা দিয়ে আমল আমরা করি না করি তো বহু আমল আমাদের সমাজে প্রচলিত আছে গরিষ্ঠতা দিয়ে কোনো দলিল দিয়ে আমল করা যাবে না দেখতে হবে দেখতে হবে হাদিসে আছে কিনা আর এক্ষেত্রে সাধারণ মানুষের চাইতে ইমাম খতিবের দায়িত্ব বেশি। তবে আলহামদুলিল্লাহ আমি আপনার মসজিদের ইমাম সম্পর্কে একটা ভালো সুসংবাদ পেয়েছি এই যে আমি মাদারীপুর থেকে আসলাম এখানে খুদ্ দিলাম অথচ আজকে খুদ্ দেওয়ার কথা আপনার মসজিদের ইমামের তিনি ছেড়ে দিয়েছেন কম্প্রোমাইজ করেছেন আমার দূর থেকে একজন ভাই আসবেন ঠিক আছে তিনি আলোচনা করুক আমি শুনলাম আমারও দুই চার কথা শেখা হলো আবার তিনিও আমাদের থেকে কিছু শিখে গেলেন এইটা একটা সেক্রিফাইস এটা হলো উদার মনোভাবের অভাব কিন্তু বহু মসজিদের ইমাম আছেন তার মিম্বর থেকে কাউকে জায়গা করে দেওয়া হয় না না আমি মসজিদের ইমাম না কেন অনুজানা কেন না কাউকে আসতে দেওয়া হবে শুনেন আমার থেকে আপনার শিকার আছে আপনার থেকে আমার শিকার আছে আপনি অনেক কিছু জানেন যা আমি জানি আমি অনেক কিছু জানি যা আপনি জানেন না পরস্পর যদি উদারতার সাথে এক সাথে মিশি বহু কিছু শেখা যাবে সংকীর্ণত মন মানসিকতা নিয়ে কখনো চলা যাবে না তাহলে আপনি বহু কিছু জানতে পারবেন না তা আপনার মসজিদের ইমাম আলহামদুলিল্লাহ এই দিকটা আমি ভালো পেয়েছি এবার আরেকটু দায়িত্ব তাকে দিয়ে যাই আজ আমি আমার খুদ যতগুলো শব্দ বলেছি প্রত্যেকটা শব্দের দলিল মেম্বার থেকে না কামার পরে যে কোনো লোক চাইবে আমি দেখাই দেবো কারণ রায়া থেকে আদিস থেকে দেখাতে না পারলে মাদারপুর যেতে দেবে নাটকায় রাখবেন এইভাবে খুতবা দিতে হবে খুতবার এ টু জেড প্রত্যেকটা শব্দ চ্যালেঞ্জ সহকারে দলিল সহ দিতে হবে কেউ যেন বলতে না পারে আপনি এটা কোথা থেকে বললেন এটা তো কোরআন হাদিসে নাই এর নাম খুতবা খুতবা হবে জনগণকে ধর্ম শেখার জন্য খুতবা হবে মানুষকে ধর্ম বোঝানোর জন্য নিজেই যদি ধর্ম না বোঝে আরেকজনকে বোঝাবে কি আপনার এলাকার খবর আমি জানি না আমার এলাকার খবর আমি জানি আমার সমাজের এলাকার মসজিদের ইমাম সাহেব ওই যে বারো চান্দের খুদ্া ওই যে খুদ্ হাকাম এটা মেম্বারের উপর পরে আছে শুক্রবার দিন সকালে আই একটু খুলে দেখে এরপরে সফটা হাতে নিভাবে পরে এভাবে পরে আবার পড়তে পড়তে বাইক যা যায় ওয়াকি তোমার ইমামের দায়িত্ব দিছে কে তুমি আগামীকালকে জনতার সামনে ধর্মীয় বিষয় আলোচনা করবা কোন একটা বলবা তাই যদি তোমার গবেষণা না থাকে কোন হাদিসটা বলবা তাই যদি তোমার গবেষণা না থাকে হাদিসটা বিশুদ্ধ না অশুদ্ধ তাই যদি তোমার জানা না থাকে মেম্বারে দাঁড়ানোর অধিকার তোমাকে কে দিছে আজকে এই মসজিদে যদি পাঁচশো থাকেন এক ঘন্টা যদি আমি খুদ্ দেই পাঁচশো মুসল্লির পাঁচশো ঘন্টার জবাব কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন শহীদুল ইসলাম তোমার সামনে 500 লোক 500 গন্ডা দাঁড়িয়ে কোরআনের বাইরে কেন কিচ্ছা বলছিসা হাদিসের বাইরে কেন কিচ্ছা বলছিল। আল্লাহর নবীর মিম্বরে দাঁড়িয়ে কিচ্ছা বলার অধিকার তোমাকে দিতে কে আমার জবাব কোথায় বলেন যদি আমাকে ধরে আমার জবাব কোথায় কেন এতক্ষণ আপনারা এই এক ঘন্টা করে আপনাদের কাজ করলে কৃষি কাজ হতো বাড়ির কাজ হতো অনেক কাজ আপনারা করতেন আপনার টাইমটা আমি নিয়ে এসেছি আমি যদি আল্লাহর কোরআন বলতে না পারি আমি যদি হাদিস বলতে না পারি আমি যদি আপনাকে ধর্ম একটা শিক্ষা দিতে না পারি আমাকে এই মেম্বারের দায়িত্ব নেওয়ার কোনো সুযোগ নেই তাই আপনার মসজিদে ইমামকে আমি অনুরোধ করব খোদবার আগে প্রিপারেশন নেবেন এক সপ্তাহ আগে কি বিষয় আলোচনা করবো হাদিস গুলো গবেষণা করে জনতার সামনে পেশ করবেন দেখবেন আপনার গ্রহণযোগ্যতা বাড়বে আল্লাহর দিন হবে ইনশাল্লাহ পরকাল আপনার জন্য প্রশস্ত হবে বলেন সময় কম লাস্টে একটা পয়েন্ট দিয়ে আলোচনা শেষ করছি ভাই সেটা হলো পাঁচ নম্বর বাপ দাদার অন্ধ অনুসরণ করা এই ভাইরাস আমাদের মধ্যে নাই আছে এই যে আমি আপনাদের সামনে কথা বলছি বাংলা ভাষায় এটা তো আমি জন্মের পরে বই পড়ে শিখি নেই মা বলছেন বাবা বলছেন ভাইরা বলছেন তাদের দেখা দেখি শেখ হয়ে গেছে তো মানুষ বাপ দাদা থেকে বহু কিছু পায় তার ভিতরে যেটা ভালো এটা রিসিভ করা আমাদের দায়িত্ব আর যেটা ভুল বলে প্রমাণিত হবে সেই ভুলটা বর্জন করাও আমাদের দায়িত্ব কিন্তু আমরা প্রবৃত্তিগত ভাবে এমন হয়ে গেছি জন্মের পর যা দেখেছি তার বিরুদ্ধে যদি কোরআনের আয়াত পেশ করে দেওয়া হয় না বাপ দাদা যা করছে দেখুন হাদিসে বের করে দেওয়া হয় তারপর না বাপ দাদা কি ভুল করছে এই তুমি সেই দিনকার শহীদুল ইসলাম তোমার বয়স আর কত হবে আর আমি পর্দাদের দিকে দিকে এসেছি এরা চোদ্দ গোষ্ঠী থেকে এটা করে আসছে তার কি ভুল করছে তারা কি হান নামে যাবে না বাপদাদার বাইরে যাওয়া যাবে এরকম কথা বলে কোরআন হাদিস মানতে চায় না এমন মুসল্লি কি আমাদের সমাজে আছে না আপনাদের সমাজে কম আমাদের সমাজে বেশি কিন্তু জেনে রাখেন যারা কোরআন এবং হাদিস পাওয়ার পরে বাপ দাদার রেফারেন্স দিয়ে কোরআন হাদিস মানে না তারা নামে মুসলমান হলেও তাদের রক্তে তাদের মাংসে আবু জাহালের বৈশিষ্ট্য বিদ্যমান দলিল সারা কোনো কথা বলবো না দেখেন নবী সালামের চাচা আবু তাহলে আমার সুস্থ হলেন নাবী সাল্লাম দেখতে গেলেন আল্লাহ রসুল তিনি বললেন হে চাচা আপনি লাই বলেন আমি আল্লাহর কাছে আল্লাহ আমার চাচা লাইল্লা বলছি তুমি যাকে ক্ষমা করে দাও

তখন আবু তালেব বলল না হাদিসটা বলে থাকলে সবাই জবাব দিবেন আবু তালেব আর আবু জাহেল কোরআনের দলিল দিয়েছিল কথা বলার সময় কোরআনের দলিল দিয়েছিল হাদিসের দলিল দিয়েছিল কিশোর দলিল বলেন তো আজকেও যদি এই এলাকার মধ্যে কোন একজন মানুষ পাওয়া যায় যে বলে না যা করছে সে মুসলিম হলেও বংশগত হলে আদিস হলেও তার রক্তে তার মাংসা আবু জাহেলের বৈশিষ্ট্য বিদ্যমান হাদিস প্রমাণ বাপদাদা যা করছে তাই করবো মানে বাবদাদা যদি ভুল করে তাহলে প্রমাণিত হলে সাথে সাথে ছেড়ে দিতে হবে বাপদাদা মানুষ ছিলেন ভুল করতে পারেন বাপদাদারা তারা কোরআন হাদিস সম্পর্কে অত জ্ঞান নাও থাকতে পারে কোরআন হাদিস এখন আপনার সামনে স্পষ্ট যদি হাদিস দ্বারা প্রমাণিত হয় বাবার আমল ভুল তাহলে ছেড়ে দিতে হবে প্রমাণ আমি আমার বাপদাদা সদ্য কুশি সব হানাবি তারা জোরে আমিন বলে না বুকের উপর হাত বাঁধে না তারা উচ্চ স্বরে আমিন বলে না অন্য যে সকল আমল গুলো আপনারা করেন করে না তো করে না করলে মসজিদ থেকে বল আউট করে দেয় এত কিছুর পরে আমি এগুলো ধরছি কেন আমার পরকাল লাগবে বাপদাদা লাগবে না

তাহলে আমরা কি কোরআন হাদিস মানবো না বাপদাদার কথা মানব বলেন শেষ পয়েন্টটা বলতে পারলাম না কারণ আপনারা বিরক্ত বোধ করবেন শেষ পয়েন্টটা হলো তগুতের অনুসরণ করা আমি এইটার একটা উদাহরণ দিই তারপর বাপদাদার অনুসরণ আমাদের মধ্যে আছে আমার কথা বলি আপনারা ভালো মানুষ আপনাদের রেফারেন্স আমি দিলে আপনারা কষ্ট পাবেন আমার আপন নানিমারা গেলেন তিন দিনের দিন মিলাদ করে খাওয়াবেন চল্লিশ দিনের দিন গরুকে সিয়াফাত খাওয়াবেন তা আমি বললাম মামা এটা করার দরকার নেই কোরআন হাজির সেগুলো নাই বরং আপনি আপনার মায়ের পক্ষ থেকে মানে আমার নানির পক্ষ থেকে দান করেন গরিব মিসকিন অসহায় লোকদেরকে দান করেন বা মসজিদের দান করেন যেখানে করলে আপনি সদকায় জাড়িয়ে নিখি পাবেন অথবা কিছু বই কিতাব কিনে মানুষকে দেন তাহলে কি হবে মানুষ পড়তে পারবে এই সুন্দর একটা কথা বলে নেই শুনছি আপনার এই আপনাদের মসজিদে একটা পাঠাগারের ব্যবস্থা করা হয়েছে দেন আপনাদের একটা অনুরোধ করি আপনার বংশগত আলিয়া মানে একদম চরম চূড়ান্ত হকের উপর এটা মনে করার দরকার নাই বরং একটু গবেষণা করেন একটু পড়াশোনা করেন এই পাঠাগারের ব্যবস্থা করছে দিন জানার জন্য দিন মানার জন্য ইমাম শহর সবাইকে অনুরোধ করছি এখান থেকে এক একটা বই নিয়ে একটু সময় করে করে পড়েন আর এই চব্বিশটা ঘন্টার মধ্যে আধা ঘন্টা সদায় আপনি আল্লাহকে দিতে না পারেন আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন একটু পড়াশোনা করেন তো শোনে নিজে যখন বললাম তখন আমার মামা বলছে শোনো কোরআনে নাই এগুলো করা জানি হাদিসে নাই এগুলো করা জানি কিন্তু বাপদাদার আমল থেকে করে আসছে যদি না করি তা সবাই বলবে একমাত্র একটা ছেলে রেখে গেছে মরার পর একটু খাবারও খাওয়াইলো না তারপরে আমার মামা আমার কথা মানল না মানল কিসের কথা বাপ দাদার প্রচলনের কথা এই বাপ দাদার প্রচলনের দোহাই দিয়ে মানুষ কিছু আমল করে এইরকম মানুষ কি সমাজে নাই এই টাইপের যারা হেদায়েত পাবে না তারা সব শেষ তাগুদের কথা মানা যাবে না কি আল্লাহ বিরোধী যারা শিরিক করে কুফুর করে এবং শিরিক কুফুর করলে সন্তুষ্ট হয় এরাই হলো অনুসরণ করা যাবে না দিন আমরা আল্লাহকে দেখবো নবীর সাল্লু ইসলাম বলছেন শোনো যখন আকাশে কোনো মেঘ থাকে না সূর্য তোমরা দেখতে পাও সাহাবিরা বললেন হ্যাঁ দেখতে পাই আর আকাশে যদি দেখতে পাও হ্যাঁ দেখতে পাই তিনি বললেন তারা অন হোক তোমরা এইভাবে তোমাদের রব আল্লাহকে দেখতে পাবা শুনে রাখো থেকে করবেন যত প্রাণী পৃথিবীতে যে যারে করেছিল আজকে সে তার অনুসরণ করো যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করা যারা চন্দ্র পূজা করেছিল তাদের চাঁদের অনুসরণ করবে যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে যারা তাগুদের পূজা করেছিল তারা অনুসরণ করবে যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে যারা পীর বেজুরুদের অনুসরণ করেছিল তারা পীর বেজুরুদের অনুসরণ করবে এবং লাস্টে থাকবে কাফির মুসলিম আর মুনাফিক মুনাফিকদেরকে আল্লাহ কিভাবে ভাগ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা নকল একটা আকৃতি ধারণ করে বলবেন আরা রববুক আমি তোমাদের রব তখনই মুনাফিক যারা নিজেদেরকে দাবি করত মুসলিম কিন্তু রিয়ালি মুসলিম না তাহলে নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে এরাও যাবে জাহান্নামে

তাহলে এই ছয়টা কারণ থেকে বেরিয়ে আসবে আমার মা এবং বোন ভাই এবং বাবারা যারা শুরুতে ছিলেন না এক নজরে ছয়টা কারণ বলে খুদ্ শেষ করছি ছয়টা কারণ কখনো করা যাবে না এক নম্বর প্রবৃত্তির অনুসরণ করা যাবে না দুই নম্বর নেতা ও আকাবিরদের অন্ধ অনুসরণ করা যাবে না তিন নম্বর পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না চার নম্বর অধিকাংশ লোকের অনুসরণ করা যাবে না পাঁচ নম্বর বাপদাদার অন্ধ অনুসরণ করা যাবে না ছয় নম্বর গুতের অনুসরণ করা যাবে না এত কিছু করা যাবে না যাবে কি এক কথায় কোরআন আর সহিস মেনে চলতে হবে আল্লাহ আমাদের তাও দান করুন